Guys পুরো ভিজে গেছি। ও লাইভটা জয়েন করো সবাই, তো তারপরে শেয়ার করব। পুরো ভেজা, পুরো ভেজা। আবার ভেবো না যে নিচে কিছু পরিনি। তো কে কে লাইভে এসছো অবশ্যই কমেন্ট করো, একটা একটা ভালো ভালো কমেন্ট। আর তোমাদের ওইখানে কোথায় বৃষ্টি হচ্ছে, মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট অবশ্যই জানিও। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সেই রথের মেলা থেকে, আর এই অবধি থামেইনি। মানে রাত্রেবেলা একটু থামে ব্যাস, তারপর সারাদিন সারাদিন বৃষ্টি, সারাটা দিন বৃষ্টি। ঠান্ডা লেগে যাচ্ছে পুরো, মানে ঠান্ডা লেগে কাঁপানি উঠে যাচ্ছে, এতটা ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি আমি এসছিলাম ছাদে মানে ভিডিও বানাতে, তো মানে বৃষ্টির আগে থেকে ভিডিও করতে করতে বৃষ্টিতে ফেসে গেছি পুরো, আর বৃষ্টির মধ্যেই মানে ভিডিওটা কমপ্লিট করতে হলো। এখনো মানে ফটো তোলা বাকি, আর একটা ভিডিও করার খুব ইচ্ছা। আর একটা বৃষ্টি হচ্ছে যেহেতু, বৃষ্টির গানে একটা ভিডিও করা উচিত, পুরো ভিজে গেছি যেহেতু। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। আর লিপস্টিক পরেছিলাম, বৃষ্টিতে সব চলে গেছে, সব চলে গেছে। মুখে সানস্ক্রিন নিয়েছিলাম, তাও চলে গেছে। আর চুলের এই অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ভিজে মানে চাপ চিটে হয়ে গেছে পুরো। দেখো এতটা ভিজেছে যে আমার এইখানে ট্যাটুটা বোঝা যাচ্ছে পুরো। আর এই দেখো জল, তোমাদেরই দেখাই, দেখো বুঝতে পারছো অবশ্যই দেখে। আর তোমরা জানো যে ফেসবুকে ফিল্টার মারা যায় না লাইভে, তো কি বলবো আর, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। তোমাদের দেখাই, দেখো আমাদের নিচেটা দেখো, আমি আছি এখন ছাদে, অবস্থা দেখো। আর ওই দেখো রিং লাইট, ওইখানে হচ্ছে ভিডিও করছিলাম আমি। আর এইখানে দেখো কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কি পরিমাণে। তোমাদের ওইখানে মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা বলো আমাকে, কমেন্টে অবশ্যই জানিও। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছি, মা খেতে গেছে, খেয়ে আসবে তারপরে আবার ভিডিও করে দেবে। তাহলে আমি কিভাবে ভিডিও করবো বলো? আমার একজনই আছে, সেটা হচ্ছে আমার মা। আর আমার মা ছাড়া আমাকে কেউ ভিডিও করে দেয় না। আর একটা আছে আমার একটা বান্ধবী, বাট ওর বাড়ি আমার এখান থেকে অনেকটা দূরে, তো এখনো আসতে পারবে না, বৃষ্টি হচ্ছে যেহেতু। তো আমার মাই করে দিচ্ছিল ভিডিও, তো মা খেতে গেছে, আর আমার এখনো খাওয়া হয়নি সকাল থেকে, তো জানি না।
ঠান্ডা লেগেছে, কমেন্টটা যে করেছো ঠান্ডা লেগে যাবে সত্যি। অনেকদিন ধরে জ্বর, মানে আসতে আর যাচ্ছে, একদিন ভালো থাকি তো দুদিন জ্বর থাকে, দুদিন জ্বর থাকলে দুদিন ভালো থাকি না, এরকম একটা অবস্থা। কি করা যাবে, ভিডিওর চক্করে তো এগুলো করতেই হবে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর ভিজে গেছি। অ্যাড করতে পারো যারা মেয়েরা আছো লাইভটা দেখছো, মেয়েদের সঙ্গে আমি অ্যাড মানে নিতে পারি, অ্যাকসেপ্ট করতে পারি অ্যাড। তোমরা হচ্ছে রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাড করে নিচ্ছি। বৃষ্টির জল পড়ে গেছে ক্যামেরাতে, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। সবাই লাইভটা জয়েন করো, জয়েন করো, জয়েন করো। আর আমাকে তোমরা সাপোর্ট না করলে আমি এত দূর আসতেই পারতাম না। হ্যাঁ, দারুণ লাগছে, বৃষ্টি হচ্ছে, বাট যা অবস্থা হবে আমার, কদিন ধরে এইভাবে বৃষ্টির মধ্যে ভিডিও শুট করছি, যা অবস্থা হবে আমি জানি শুধু আমার অবস্থা, শরীরের অবস্থা কি হবে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে যে কতগুলো ঘড়ি নষ্ট হয়েছে, বাট আমার ঘড়ি পরতে খুবই ভালো লাগে। আর ঘড়ি is like this ঘড়ি আমার খুব ভালো লাগে ঘড়ি পরতে। মানে এভরিথিং টাইমে আমি কি করি, প্রোগ্রাম থেকে এসে ঘড়ি পরে স্নান করব, ঘড়ি পরে বাথরুমে যাব, হাত পা ধোবো, ওইভাবেই ঘড়ি না খুলেই শুয়ে পড়ি এরকম। মানে আমি পছন্দ করি, বাট মনেই থাকে না যে মানে ঘড়ি পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে মনেই হয় না যে হাতে কিছু আছে। ব্যাস এরকমই, মানে শোয়ার সময় এরকম প্রোগ্রাম থেকে এসে খাওয়ার সময় এভরিথিং টাইমে স্নান করে ফেলি। অনেক ঘড়ি এইভাবে নষ্ট হয়ে গেছে। আর ঘড়ি খুবই ভালো লাগে, লাইক this ঘড়ি ঘড়ি ঘড়ি। ক্যামেরায় জল পড়েছে, পুরো ঘোলা হয়ে গেছে। তো চলো টাটা।